নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি পেডিকিওর করতে এসেছি। আমাদের বিউটিফিকেশনের কোর্সে একজন আরেকজনের পায়ে পেডিকিওর করে দেয়। সবার প্রথমে আমি আমার বান্ধবীর পায়ে পেডিকিওর করে দিয়েছি। আজকে আমার বান্ধবী আমার পায়ে পেডিকিওর করবে। এই জন্য সবার প্রথমে পেডিকিওরের সেই জলটাকে রেডি করে নিচ্ছে। বিভিন্ন জিনিস দিয়ে জলটাকে রেডি করা হয়। সবার প্রথমে দেয় উষ্ণ গরম জল, শ্যাম্পু, বাথ সল্ট, এরকম আরও বেশ কিছু জিনিস দিয়ে জলটা রেডি করে নিয়েছে। এরপর আমার পাটাকে ভিজিয়ে দিলাম। আমার পায়ে প্রচুর পরিমাণে ময়লা ছিল, সেগুলো এখন ক্লিন হবে। পেডিকিওর করার সময় একটা রিল্যাক্স ফিল পাওয়া যায়, কারণ এই সময় গরম জলে পা ভিজিয়ে রাখতে কী যে মজা কি বলবো। এখন আমার বান্ধবী আমার পাটাকে উঠিয়ে ক্লিন করছে, নেইল কাট করে নিচ্ছে। আমি নখের তেমন একটা শেপ দিই না, আমি বলেছি তোর যা ভালো লাগে তুই তাই কর। তাই সে সুন্দর করে আমার পায়ে একটা শেপ দিয়ে দিচ্ছে। এখন বিভিন্ন ধরনের টুলস ব্যবহার করে সে আমার পায়ের নখগুলোকে কেটে দিচ্ছে। পায়ে আসলে চামড়া অনেক বেশি শক্ত হয়, এই জন্য ভিজিয়ে রাখলে নখ কাটতে অনেক সুবিধা হয়। মাসাজ করতে আসলে অনেক বেশি মজা লাগে। যাদের পায়ে অনেক ব্যথা থাকে তারা মাঝে মাঝেই পেডিকিওর করে, এতে পায়ের ব্যথা ভালো হয়ে যায়, অনেকটা আরাম বোধ করা যায় এবং স্বস্তি পাওয়া যায়। এখন এখানে আমার পায়ে ম্যাসাজ ক্রিম দিয়ে ভিজিয়ে রাখছে। বিউটিফিকেশনের কোর্সে আসলে আমাদের সবাইকে একজনের পায়ে আরেকজনকে পেডিকিওর করে দিতে হয়। শুধু পেডিকিওর ম্যানিকিওর না, আমরা যা যা শিখেছি ফেসিয়াল, তারপরে হেয়ার কাট, থ্রেডিং সব কিছুই কিন্তু একজন আরেকজনকে করে দিই। এভাবে আমরা শিখি, এরপরে যাতে আমরা যে কোনো ক্লায়েন্ট হ্যান্ডেল করতে পারি। আস্তে ধীরে দুই পায়ের টুলসের কাজ শেষ করে এখন আবার পাটাকে ভিজিয়ে রেখেছি। পায়ের অবস্থাটা আমার এখন একদম জঘন্য, একটু পরে অনেক সুন্দর হয়ে যাবে সেই অপেক্ষায় বসে আছি। এখন আরও অন্যান্য টুলসের সব কাজ হচ্ছে। আস্তে ধীরে আমার বান্ধবী ঘষে ঘষে আমার পায়ের ময়লাগুলোকে উঠাচ্ছে। অনেকের পা থাকে খুবই সুন্দর, কাজ করতে অনেক ভালো লাগে, আবার অনেকের পা কিন্তু রোগাক্রান্ত থাকে, সেক্ষেত্রে তাদের পায়ে ডেটল, স্যাভলন এগুলো ইউজ করতে হয়, কারণ পায়ের মধ্যে অনেক ধরনের জার্মস থাকে, সেগুলোতে কাজ করতে একটু অসুবিধে হয়। তাই সবসময় ডেটল এগুলো ইউজ করা উচিত। এখন পাটাকে ইচ্ছা মতো ঘষে নিচ্ছে আমার বান্ধবী। আমার এই সময় পায়ে প্রচণ্ড সুরসুরে লাগছিল, তারপরও কষ্ট করে আমি বসেছিলাম যাতে আমার পাটা পরিষ্কার হয়ে যায়। বেশ অনেকক্ষণ ধরে সে ঘষাঘষি করেছে, এতে তার হাতও লেগে গিয়েছিল। এই কাজগুলো করা আসলে একটু কষ্টের, কারণ কাস্টমার তো বোঝে না যে করে দিচ্ছে তার কতটা কষ্ট হয়।
পেডিকিউরের প্রসেসটা অনেক সহজ। আমরা বাড়িতেও ডিআইওয়াই বিভিন্ন প্রোডাক্ট দিয়ে পেডিকিউর করতে পারি। তবে আমাকে কেউ কখনো এভাবে পেডিকিউর করে দেয়নি, আমার বান্ধবী করে দিয়েছে, এতে আমার খুব ভালো লেগেছে। লাইফে আসলে ফার্স্ট টাইম এরকম পেডিকিউর করছি। এরপরে আসলে আমাকে মাসাজ করে দিচ্ছে,
স্ক্রাব করে দিচ্ছিল লেবু আর চিনি দিয়ে। প্রত্যেকটা প্রসেসে অনেক বেশি মজার আর অনেক বেশি সুন্দর। তো এরপর আমাকে প্যাকও লাগিয়ে দিয়েছিল, কিন্তু সেসবের ক্লিপ আমি নিতে ভুলে গিয়েছি। এখন পাটা একদম ধুয়ে মুছে পরিষ্কার করে লোশন লাগিয়ে দিয়ে আমার নখের হচ্ছে বাফার করে দিচ্ছে।
এরপরেই কিন্তু নখগুলো খুব সুন্দর লাগবে, অনেক বেশি চকচক করবে। তো পেডিকিউর এখানেই আজকে শেষ হয়ে গেল। আপনারা দেখুন ফাইনাল রেজাল্টটা। আপনাদের এই ভিডিওটা কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করে দেবেন আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখুন কি গ্লো করছে নখগুলো। আপনারা বাড়িতে এরকম পেডিকিউর করতে পারেন। আমি জাস্ট দেখে পুরো অবাক। দেখুন এক পাশে সুন্দর শাইন করছে, এক পাশে ম্যাট আছে। এখন দুটোই আমার বান্ধবী করে দিয়েছে। অসাধারণ লাগছে পা দুটো। এই বাফারের মধ্যে কি এক জাদু আছে, পা মানে একদম সেই সুন্দর লাগছিল। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। Bye bye.